আজকের পাঠ প্রবক্তা ইশায়ার গ্রন্থ নয় অধ্যায় এক থেকে ছয় পদ। অন্ধকারে পথ চলছিল যারা, সেই জাতির মানুষেরা দেখেছে এক মহান আলো। ছায়াচ্ছন্ন দেশে যারা বাস করছিল তাদের ওপর ফুটে উঠেছে একটি আলো। হে ভগবান, তুমি তাদের দিয়েছ অসীম আনন্দ, কত গভীর করেছ তাদের উল্লাস। তোমার সঙ্গসুখে তারা আনন্দিত, মানুষ যেমন আনন্দিত হয় ফসল কাটার সময়। কেননা যে জোয়ালের ভার তাদের ওপর চেপে বসেছিল, যে বাঘ তাদের কাঁধের ওপর দুর্বহ হয়ে উঠেছিল এবং তাদের নির্যাতকের সেই যে বেতখানি, সবই তুমি ভেঙে ফেলেছ, যেমনটি ভেঙেছিলে মিদিয়ানের সেই পরাজয়ের দিনে। কেননা আমাদের জন্যে একটি শিশু যে জন্ম নিয়েছেন, একটি পুত্রকে আমাদের হাতেই যে তুলে দেওয়া হয়েছে, তার কাঁধের ওপর রাখা হয়েছে সব কিছুর আধিপত্যের ভার। তাকে ডাকা হবে অন্য এক পরিকল্পক, পরাক্রমী ঈশ্বর, শাশ্বত জন্মদাতা, শান্তিরাজ, এমনই সব নামে। আহা, এবার শুরু হবে দাউদের সেই সিংহাসনের, সেই রাজত্বের সুবিস্তৃত আধিপত্যের যুগ, অনন্ত শান্তির যুগ। আর তেমন রাজত্ব সেই তিনি প্রতিষ্ঠা করবেন এবং সুদৃঢ় করে তুলবেন ন্যায় ও ধর্মিষ্ঠতার ভিত্তিতে, আজ থেকে চিরকালের মতো। বিশ্বপতি ভগবানের ঐকান্তিক ভালোবাসাতেই ঘটবে সব কিছু। প্রভুর বাণী।